একটু আমরা সেই বরাদ্দ কম পাই। তারপর আমাদের প্রধান অতিথি মহোদয় বলেছেন, আশ্বস্ত করেছেন যে আমরা আগামীতে দেখবেন। তো আমরা আমরা যদি পাঁচ টন পাই, তারা পায় পঁচিশ টন, আমরা ডবলেরও ডবল পেয়ে যাই। তা আমি আমার যেহেতু আপনারা আছেন উপরে, একটু দেখ আমাদের জীবননগর যে কৃষি অফিস আছে তাদের তত্ত্বাবধানে এবং ব্লক সুপারভাইজাররা তারা নিজেরা বসে থেকে আমাদের সমস্ত মাল বিতরণ হয় সুন্দর এবং সুষ্ঠুভাবে। আর ইউরিয়ার বিতরণটা আমাদের এখন সবাই
জেলার আমার সভাপতি, ওনার পক্ষে আপনারা যার যার অবস্থান থেকে আপনাদের এর আগেও বলেছি, আবার এখন যেহেতু আবার ওনারা আছেন।
বেশি পাই, তাহলে আর যে সমস্যাগুলো আছে এই সমস্যা থাকবে না ইনশাল্লাহ। এই কথা বলে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
আমার নাম রবিউল হোসেন শুক্লা, আমি ন্যাশনাল পিপলস পার্টি কেন্দ্র কমিটির সাংগঠনিক সম্পাদক।
কামরুজ্জামান টুনু, আমি দামোদর।
সুন্দরভাবে এই ডিলারশিপ পরিচালনার মাধ্যমে নিয়ম অনুযায়ী কৃষকদের দ্বারে দ্বারে যদি সার পৌঁছে দেন, তাহলে নিশ্চয়ই আমাদের চুয়াডাঙ্গা জেলার সুনাম বয়ে আনবে এবং আমাদের কৃষকদের ভোগান্তি কম হবে। দীর্ঘদিন একটি ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে আমরা আন্দোলন করেছি, আমরা সংগ্রাম করেছি। আমাদের অনেক ভাইরা নিহত হয়েছে, গুম হয়েছে, অনেক নেতাকর্মী বারবার জেল খেটেছে। আমরা এই বাংলাদেশকে সামনের দিকে নতুন কিছু করতে চাই, সেজন্য আপনাদের কাছে অনুরোধ রাখব, বিগত সতেরো বছরের প্র্যাকটিস ভুলে যে আপনারা নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে জনসাধারণের জন্য, কৃষকদের জন্য এবং নিয়ম অনুযায়ী যেভাবে করার প্রয়োজন ঠিক সেইভাবে আপনারা কার্যক্রমগুলো আপনারা করবেন। বিগত দিনে আপনারা আমার কথা মনে হয় নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন যে আমি কি বলতে চাচ্ছি। ওই প্র্যাকটিস থেকে বেরিয়ে আসতে হবে। আগে ফ্যাসিস্ট সরকারের লোকরা আপনাদের কাছে টাকা নিয়েছে, চাঁদা নিয়েছে, সার নিয়েছে, সুবিধা নিয়েছে। আপনারা যারা ডিলার আছেন যদি মনে করেন সেই সুবিধা আপনি বিএনপি দিয়ে আপনি একই রকমভাবে আপনি ব্যবসা করবেন, তাহলে আপনারা ভুল করবেন।
আপনারা জানেন যে আমাদের দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির যে নির্বাচনী ম্যানিফেস্টো, নির্বাচনী যে ম্যানিফেস্টো আছে, সেই ম্যানিফেস্টোতে অন্যতম প্রধান হচ্ছে কৃষিকার্ড। সেই কৃষিকার্ডের যেসব সুবিধাদি, যে উপকরণ, তার অন্যতম প্রধান উপকরণ হচ্ছে সার। তো এই কৃষিকার্ডটা যদি আমরা সফলভাবে ইমপ্লিমেন্ট করতে চাই, জনগণের ম্যান্ডেট পেয়ে আমরা যদি দেশ পরিচালনার দায়িত্ব পাই, সেক্ষেত্রে সবচেয়ে অগ্রণী ভূমিকা পালন আপনাদেরকে করতে হবে। তবে অবশ্যই রাজনৈতিক দলের দায়িত্বপূর্ণ কর্মী হিসাবে আমাদেরও দায়িত্ব আছে। এখানে অনেক বিষয় আছে যেখানে চাইলেও সমস্যার সমাধান আপনিও করতে পারছেন না, আমরাও পারছি না। তো এমন একটি সিস্টেম দাঁড় করাইতে হবে যাতে করে এই সিস্টেমের মধ্যে যেন কোনো লুপহোলস বা ছিদ্র না থাকে, যাতে করে সিস্টেম ঠিকঠাক মতো কাজ করে। সেইটারই অংশ হচ্ছে আমাদের নেতা, আমাদের দলের চেয়ারম্যান জনাব তারেক রহমান যেটা এনেছেন, সেটা হচ্ছে আপনার কৃষিকার্ড। এইটা আমি যতদূর আমাদের কেন্দ্রীয় নির্বাচনী প্রচার সেল কাছ থেকে এটা বোঝার চেষ্টা করেছি, তাতে করে যে কৃষি কার্ডটা দেওয়া হবে, সেই কৃষি কার্ড যার থাকবে সেখানে ওই নির্দিষ্ট যিনি কৃষিকাজে নিয়োজিত তার যাবতীয় তথ্য সন্নিবেশিত থাকবে এবং ওনার কতটুক সার বীজ কি প্রাপ্য ওইটাও নির্ধারিত থাকবে, যাতে করে কারো কাছে যেন ধর্ণা দিতে না হয়। সরকারের দায়িত্ব হবে যারা সরকারে আসবেন যে যেন এই সারের যে সরবরাহটা এটা যেন অপ্রতুল না হয়, এটা যেন এনাফ থাকে।